নমস্কার বন্ধুরা, phulkopi roast তোমরা হয়তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের রেসিপিটা খুবই পছন্দ হবে। একদম সামান্য তেলে ঘরোয়া উপকরণ দিয়ে phulkopi roast তোমাদের আজকে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, তাই আবার চলে আসলাম নতুন আরেকটা রেসিপির সঙ্গে। তো আমি আজকে phulkopi roast বানাবো। তো বেশ কিছুটা ফুলকপি নিয়েছি, মানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, ফুলকপি শীতের দিনে পাওয়া যায়, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে কিন্তু নেবে, নাহলে ভিতরে ছোট ছোট পোকা থাকে, সেগুলো একটু বার করে নেবে। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরমও হয়ে এসছে, আর কড়াইটা অনেকটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে তেলটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেবো, যাতে চারোদিকে তেলটা মেখে যায় কড়াইয়ের। তো তারপরে আমি কি করব, আগে থেকে টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো আমি সব দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, যাতে ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঠিক এই রকম হালকা করে আমি ভেজে নেব। ফুলকপিতে কালার আসা যাবে না, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। ফুলকপিগুলো হালকা করে ভাজা আমার হয়ে গেছে। এরপরে এই ফুলকপিগুলো সব আমি আলাদা একটা পাত্রে আমি নামিয়ে নেব। ফুলকপিগুলো সব নামিয়ে নেওয়া হয়ে গেছে কড়াইয়ের থেকে। এবার যেই অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা লাল ভাজা হয়ে যাবে, তার মধ্যে কিছুটা কাজু বাদাম আমি দিয়ে দেব। দিয়ে একটু বেশ নেড়ে চেড়ে নেব, যাতে কাজু বাদামটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়, সেরকমভাবে নেড়ে চেড়ে নেব। বেশি একটা লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। ঠিক এই পর্যায়ে আসলে আমি এরপরে কি করব, কিছুটা চার মগজ নিয়েছিলাম সেটা দিয়ে দেব। তারপর একটু হালকা করে ভেজে নেব। বেশি একটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো পেঁয়াজটা আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটা নামিয়ে নেব কড়াইয়ের থেকে। তো এই এক্সট্রা তেল যেইটুকু রয়েছে বন্ধুরা, ঠিক সেইটুকুতেই আমি রান্না তোমাদের করে দেখাবো, কারণ আমি তেল বেশি খাই না। আমি কেন, আমাদের পরিবারের বেশি কেউ তেল খায় না। তো আমি বেশ কিছুটা টক দই দিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডে, আর হচ্ছে কিছুটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ যে ভেজেছিলাম চার মগজ আর কাজু দিয়ে, সেটা আমি পেস্ট করে নেব। এইরকম একটা মিহি পেস্ট করে নেব। তো যেই কড়াইতে তেলটা বেঁচেছিল তার মধ্যেই আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আস্ত গরম মশলা। তারপরে ফোড়নে দেব এক চামচের মতো আদা বাটা। বেশ বড় চামচের এক চামচই আমি আদা বাটা নিয়েছি, সেই এক চামচ আদা বাটা আমি এই ফোড়ন তেলে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব, আদার থেকে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আদাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। তারপর আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটা। সঙ্গে সঙ্গেই নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, কারণ এর মধ্যে বাদাম রয়েছে, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপরে কালারের জন্য দেব আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একটু ঝালের জন্য দেব একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। তারপর একটু এই মশলাটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপর আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, বেশ বড় সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। টমেটো পেস্টটা দেওয়ার পরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই মশলার থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকব। এই কষানো মশলার মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। অন্যদিকে আমি একটা শুকনো তাওয়ায় কিন্তু 1 চামচ আস্ত জিরে আর 1 চামচ আস্ত ধনিয়া আমি রোস্ট করে নিয়েছিলাম। রোস্ট করে নেওয়ার পরে আমি বেটেও নিয়েছিলাম। তারপর এই বাটা মশলাটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কালারটা কতটা সুন্দর এসেছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি কি করব, আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো সব এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ফুলকপির সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ধীরে ধীরে এরকম করে মেশাতে থাকবো যাতে ফুলকপিটা না ভেঙে যায়, কারণ ফুলকপিটা অলমোস্ট আমাদের অনেকটাই রান্না হয়ে গেছে। তো কাজটা একটু সাবধানে করবে, তাতে ফুলকপিগুলো আস্ত থাকবে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা চলে যাবে। ফুলকপিগুলো মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। তো ফুলকপিটা আমি একটু গ্রেভি বানাবো, তাই সামান্য একটু জল দিয়ে ফুলকপিটা আমি নেড়েচেড়ে নিয়ে আমি একটু ঢেকে দেবো। যেইটুকু বাদ বাকি আমার সিদ্ধ করা বাকি রয়েছে ঢেকে দিলে অনেকটাই সফট হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট আমি এরকম লো ফ্লেমে ঢেকে রান্না করব। তো অলরেডি 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। তারপর আমি 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসেছি। দেখো অনেকটাই জুসি, অনেকটাই গ্রেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো অলমোস্ট ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হয়েছে। দেখো গ্রেভিটা কতটা জুসি হয়েছে। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমাদের খুব সুস্বাদু একটা ফুলকপি রোস্ট করে দেখালাম। আশা করি তোমাদের রেসিপিটা খুবই পছন্দ হয়েছে। রেসিপিটা পছন্দ হয়ে থাকলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর কে কোথার থেকে দেখছো সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে বা অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।